বিএনপির ভবিষ্যৎ রাজনীতি বিপদগ্রস্ত হতে পারে। ইউরোপিয়ান ইউনিয়নের প্রধানের বক্তব্য থেকে আমি এটাই বুঝতে পারলাম যে they don't like it. BNP যে নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন, এক একজন এক এক ধরনের, এবং সভা সমিতি করে সরকারকে আপনার পেরেশানি দিচ্ছেন, they don't like it. এটা আজকে এটা একটা পলিটিক্স, এবং মনে রাখবেন, এটা ইনডাইরেক্টলি জানিয়ে দেওয়া বিএনপিকে বা যে দলগুলা নির্বাচন নিয়ে সরকারের সাথে আলোচনা না করে বিপদগ্রস্ত করে যাচ্ছে সরকারকে, তার উদ্দেশ্যে। এবং বুঝলে বুঝবাতা, না বুঝলে তেজপাতা, ঠিক এভাবেই এই বিষয়। হেড অফ ইউরোপিয়ান ইউনিয়ন আজকে একটা স্টেটমেন্ট দিয়েছেন। আপনাদেরকে আমি বলে রাখি যে আমি কিন্তু অনেক দিন থেকেই এই কথাটা বলে আসছি যে বিশেষ করে United Nations, European Union and United States of America, they are watching Bangladesh every single day and Doctor Mohammad Yunus and the political parties' activities. And এটা একটা প্রতিফলন রাখ ডাক না করেই ছেড়ে দিয়েছেন মার্কেটে। ওনার নাম হচ্ছে আপনার মাইকেল মিলার, যিনি Head of European Union in Bangladesh, ladies and gentlemen. So আজকে ওনার বক্তব্যটা নিয়ে আজকের এই লাইভটা বা ভিডিওটা, সেটা হচ্ছে উনি যেটা বলেছেন সেটা হলো যে আপনি বাংলাদেশের নির্বাচন কবে হবে সেটা বাংলাদেশের মানুষ ঠিক করবে, তবে সংস্কার হতেই হবে বাংলাদেশের, মানে অর্থাৎ নির্বাচনের মানে আগেই মানে সংস্কার হতে হবে, এটার তাগিদ দিয়েছেন উনি, আপনার ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান যিনি বলতে গেলে উনি। এবং এটা এক ধরনের ইনডাইরেক্টলি মানে বলা সরকারকে বা পলিটিক্যাল পার্টিসকে ওয়ার্নিং করা যে you have to do that. এবং যারা পলিটিক্যাল পার্টিস যারা এটার বিরোধিতা করেন, বিশেষ করে বিএনপির ক্ষেত্রে আমি বলবো যে আমি বারবার বলছি বিএনপিকে ইন্টেলেকচুয়াল রাজনীতি না করতে পারলে কিন্তু ছিটকে পড়বেন। আমি যে খবর পেয়েছি গতকালকে বিএনপির মাঠ পর্যায়ের আমি একজন নেতা, আমি আপনাদেরকে বলে রাখি, মানে নিউ ইয়র্ক ভিত্তিক একজন যুবদলের নেতা, সে কোন সংগ্রামে আমি তাকে তার অনুপস্থিত দেখি নাই। আমি এই যুক্তরাষ্ট্রের মাটিতে তাকে আমি সব জায়গাতে মিছিলে দেখেছি, জাতিসংঘের সামন থেকে শুরু করে যেখানেই যে মিছিল হয়েছে আমি তাকে তার উপস্থিতিটা আমি দেখেছি প্রত্যেকটা জায়গায়। যোগাযোগ সবসময় আমাদের সাথে ছিল, আমাদেরকে পছন্দ করে এবং খুবই মানে আপনার অকুতোভয় একজন আপনার যুবদল নেতা সে। সে মাত্র 4 মাস বাংলাদেশে ছিল, এই মাত্র আসলো, 8 বছর পরে দেশে গেছিল, আসতে 2 দিন হয়েছে। তার কাছ থেকে যে রিপোর্টটা পেলাম, এটা হচ্ছে লিবারেল বিএনপি, অর্থাৎ এক্সট্রিম বিএনপি, বিএনপির প্রতি বিশেষ করে জিয়া পরিবারের প্রতি মারাত্মক ভক্তি তাদের, কিন্তু তারা চায় দেশের উন্নতি। উনি যে রিপোর্টটা দিল, এই রিপোর্ট অনুযায়ী সব বিএনপির বিপক্ষে গেছে আমার কাছে উনি যা বলেছে। এবং উনি একজন যুবদলের নেতা, আমি আপনাদেরকে এর চেয়ে বেশি আর বলবো না। সে সব বিএনপির বিপক্ষে গেছে, যে বক্তব্য দিল আমার কাছে, সত্য কথাই বলেছে সে। হ্যাঁ, এই সরকারের অনেকগুলা সমস্যাও বলেছে অনেক ক্ষেত্রে, কিন্তু বিশেষ করে রাস্তাঘাটের এখনো কেওস রয়ে গেছে, যেগুলো ডিসিপ্লিন, বারবার আমি বলছিলাম ডিসিপ্লিন সরকার আনতে পারেন নাই, বাট অনেকগুলা বিষয় মানুষ মনে করে মানে ইউনূস সরকারকে মানে আর কিছুদিন থাকুক, আপনার আরো কিছুদিন এরা কাজ করে যাক, এই কথাগুলো উনি বারবার বলছিল, সাধারণ মানুষ যেগুলো মনে করে। কোনো ধরনের অতিরঞ্জিত বক্তব্য সে দেয় নাই এই বিষয়গুলো। এবং দ্রব্যমূল্যের দাম থেকে শুরু করে সে বলেছে যে আমি নিরাপত্তাহীনতা কখনোই ভুগিনি আমি, সে বলেছে, সিলেট বাড়ি তার।
তো আমি বুঝলাম যেগুলা যে not a good sign for BNP, by the way. তো আজকে যে কথাগুলো বলছেন, শানে নুজুল কি, আমি বারবার আপনাদেরকে বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস মনে রাখবেন, entire world, particularly first world, they watching it. এবং বিএনপি যে এই কাজগুলো করতেছে, বিএনপির নেতৃবৃন্দকে আমি বলেছি, যাদের সাথে পার্সোনাল কমিউনিকেশন আছে, যে বি কেয়ারফুল। এই যে বিশেষ করে আপনার নির্বাচন নিয়ে যা করতেছেন, এরা কিন্তু America, United Nations, European Union, they don't like it. এরা পছন্দ করতেছে না। এবং আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনার হটিয়ে আপনারা ক্ষমতা আসতে চান, আপনি কিন্তু মনে রাখবেন যে এরা কিন্তু কখনোই পছন্দ করবে না এবং এরা বিপদগ্রস্ত হতে পারে আপনাদের ভবিষ্যৎ পলিটিক্যাল ক্যারিয়ার। এটা আমি বারবার কিন্তু আমি ওয়ার্নিং দিচ্ছি সরকারকে, মানে দলগুলাকে। আজকে তার সুস্পষ্ট প্রমাণ কিন্তু প্রমাণিত হলো। উনি বলেছেন reforms, what does it mean? It means that reforms must be done, reforms must be done. এটাই উনি বলেছেন আজকে। এবং সুস্পষ্ট, it's a warning sign for BNP and for other political parties, যারা নির্বাচন নিয়ে বর্তমানে আর কোনো বক্তব্য নাই, শুধু নির্বাচন। মনে রাখবেন, আমি বলছিলাম বিএনপিকে ইন্টেলেকচুয়াল পলিটিক্স করতে হবে, যেখানে 24/7 বিএনপির জন্য মানে দরজা খোলা প্রধান উপদেষ্টার, বিশেষ করে করিডোর নিয়ে বিএনপির যে বক্তব্যগুলা, it's not good, it's is not good at all, it's not good for BNP. কারণ এখানে মনে রাখবেন, আমি বলছি যে করিডোর নিয়ে বিএনপি প্রধান উপদেষ্টাদের কাছে কেন যায় না, গিয়ে বলে না কেন যে আচ্ছা, একটা ইডিয়েটকে এখানে, আচ্ছা, ব্লক করে দিই তারে, এখানে তাকে ব্লক করতে হবে কিভাবে? আচ্ছা, করে ফেললাম। আচ্ছা, সো আপনার এই আমি বলছি যে বিএনপি প্রধান উপদেষ্টার কাছে গিয়ে বলুক যে আপনারা যে করিডোর দিচ্ছেন, আপনারা কিভাবে দিচ্ছেন, কেন দিচ্ছেন, আপনারা কি দেওয়া উচিত কিনা, ডিসএগ্রিমেন্ট, এগ্রিমেন্ট প্রকাশ করে আসুক তারা সরকারের কাছে আইসা সংবাদ সম্মেলন করে জাতিকে জানান বিএনপি যে হেই প্রিয় বাংলাদেশি, এই হলো অবস্থা, আমরা এই জায়গাতে দ্বিমত পোষণ করি, এই জায়গাতে আমরা প্রতিবাদ জানিয়ে এসেছি, আপনাদেরকে আমরা পাশে চাই, that's it. কিন্তু এটা নিয়ে এক একজন এক একজন, এগুলো বিএনপির, যারা বিএনপির ভালো চান তারা জানেন এগুলো বিএনপির বিপক্ষে যাচ্ছে, প্রতিটা শব্দ অ্যাক্টিভিটিস বিএনপির আপনার বিপক্ষে যাচ্ছে এইগুলা। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে উপরেও তার বিশ্বমোড়ল যারা, তারা তাকে সমর্থন দিচ্ছেন। সুতরাং ভবিষ্যতে এটা বিপজ্জনক হতে পারে বিএনপির রাজনীতির জন্য। BNP is the biggest power বা stakeholder right now. NJ নিজের পায়ে কুড়াল। ইয়াস, আমি এটা বারবার, এটা আমি জানি না তারা বুঝেন কিনা, তারা ভারতের প্রেসক্রিপশনে এই কাজগুলো যদি করতে যান, বিপদগ্রস্ত হবে BNP. BNP is the number one, I mean, যদি বলি যে stakeholder for power in coming months, if not years, right? তো তারা যদি অপরিপক্ক রাজনীতি করেন, এটা দেখে কিন্তু মানে বিএনপির ভবিষ্যৎ রাজনীতি বিপদগ্রস্ত হতে পারে, এটাই কিন্তু আমার বক্তব্য হলো এই জায়গাতে। এবং আজকে আপনার ইউরোপ, আমি বারবার বলছিলাম কিন্তু এই কথাগুলা, এবং আজকে প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে আমি, সরি, ইউরোপিয়ান ইউনিয়নের প্রধানের বক্তব্য থেকে আমি এটাই বুঝতে পারলাম যে they don't like it. BNP যে নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন এক একজন এক এক ধরনের এবং সভা সমিতি করে সরকারকে আপনার পেরেশানি দিচ্ছেন, they don't like it. এটা আজকে এটা একটা পলিটিক্স এবং মনে রাখবেন, এটা ইনডাইরেক্টলি জানিয়ে দেওয়া বিএনপিকে বা যে দলগুলা নির্বাচন নিয়ে সরকারের সাথে আলোচনা না করে বিপদগ্রস্ত করে যাচ্ছে সরকারকে, তার উদ্দেশ্যে। এবং বুঝলে বুঝবাতা, না বুঝলে তেজপাতা, ঠিক এভাবেই এই বিষয়টা। এবং এটার একটা কনসিকুয়েন্স ভবিষ্যতে বিএনপি পাবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সুতরাং আমি বিএনপির নেতৃবৃন্দ যারা বলছেন, wake up, nothing will go unchallenged, I can tell you that. So be careful আপনারা যা করতেছেন বর্তমানে। এবং এই যে করিডোর নিয়ে না বুঝে বক্তব্য দিচ্ছেন অনেকেই, করিডোর জাতিসংঘ তত্ত্বাবধান করবে, বাংলাদেশের স্বার্থ যদি বিঘ্নিত হয় সেখানে বক্তব্য দেওয়ার সুযোগ আছে, এটাকে না করার সুযোগ আছে। না বুঝে না শুনে সবাই বক্তব্য দিয়ে, এটা জাতিসংঘ চায়, এটা আমেরিকা চায়। আমেরিকা এই দুইটা স্টেক হোল্ডার, জাতিসংঘ, আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন, এরা তিনটা যদি কোনো জিনিস চায়, আপনাকে কোঅপারেট করে আপনার স্বার্থটাকে হাসিল করতে হবে। এখানে এদের বিরুদ্ধে গিয়ে আপনি করতে পারবেন না কোনো জিনিস। এটা মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে। এবার আমি বারবার কি বলে যাই, এবং আমি এই ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে যে অ্যাসেসমেন্টগুলো দিচ্ছি, মানে international politics in terms of Bangladesh or Bangladesh's position, I mean, there'll be nothing different than that. That's it. I can tell you that today. এবং মনে রাখবেন এই কথাগুলা এবং যেগুলা বলছিলাম, এজন্য বলছি যে আপনার রাজনীতি যদি পরিপক্ক না হয়, ধরেন আমাদের মির্জা আব্বাস ভাই, উনি গালির জবাব দেওয়ার জন্য উনি সংবাদ সম্মেলন করেছেন, সংবাদ সম্মেলন করে গালির জবাব দিয়েছেন। Think about that. What a disastrous performance as a national political leader, right? দিয়ে কি করেছেন উনি? উনার কি লাভ করেছেন? না, চরম ক্ষতি করেছেন। এবং তাহলে আমি যদি একজন জাতীয় নেতার সংবাদ সম্মেলনের বিষয় হতে পারি, গালি দিয়ে থাকে, তা আমি কেন করবো না ভাই? এটা বলেন তো আপনি আমাকে, আমারে বলেন আপনি। মানে আমি গালি দিলে যদি আমার নামে জাতীয় মানে সংবাদ সম্মেলন করা হয় বাংলা সব মিডিয়াকে সামনে নিয়ে, তাহলে আমি কেন গালি দেবো না ওনাকে? এটা কি বোঝার, মানে আমি দেবো না, আমি ওই ধরনের জনপ্রিয়তা বা মানে ভিউজ বা মানে আপনার প্রচারের আমার দরকার নেই। I will never do that, never ever. আমার একটা প্রিন্সিপাল আছে অ্যান্ড কমিটমেন্ট আছে to my position, and I will never do that, and I didn't. For example, ধরেন কোন নেতার এক্স এক্স ভিডিও বেরিয়েছে, খারাপ ভিডিও, আমি এগুলো জীবন প্রচার করি নাই এই জীবনেও, না হোক আওয়ামী লীগের হোক, never ever. I have no interest in it at all. I don't do this because I think it's disgraceful and it would be, মানে মিডিয়া করুক, এটা তাদের দায়িত্ব, বাট আমি এগুলোতে নাই। আচ্ছা, listening from where, which country is Israel or any other country? So এটাই আমার বক্তব্য ছিল আজকে। এবং আজকে আর যে ইউরোপিয়ান ইউনিয়ন এবং জাতিসংঘ এবং স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র সুস্পষ্ট করে বলে দিয়েছেন, right? Finland, yes, Finland. I am sorry, I do apologize, I knew that is Finland or Uruguay. এই ফ্ল্যাগটার কালারটা তিনটা দেশের ফ্ল্যাগের সাথে মিলে, একটা হচ্ছে ইসরায়েল, ইউরুগুয়ে আর হচ্ছে Finland. Thank you so much. Yeah, Finland is a beautiful country. তো এটা মানে কি আপনি সুস্পষ্টভাবে না দেখতে পারলে ফ্ল্যাগের এই যে মানে কালারটা ঠিক মানে এই তিনটার সাথে একসাথে যায়, ইউরুগুয়ে, ফিনল্যান্ড এবং আপনার এই ইসরায়েল। বাই the way, তো আমার এটাই বক্তব্য ছিল আজকে। আপনার Austria, Vienna, yeah, thank you so much. আপনার যে সংস্কার নিয়ে সরকারের যে ভুল নাই তা নয়, সরকারের অনেক ক্ষেত্রে আমি মনে করি যে আরো কিছু, বিশেষ করে উপদেষ্টা পরিষদকে যদি রিশাফল করতে পারতেন, তারা নতুন কিছু মানুষকে নিতে পারতেন, আরো রাজনীতি যারা বুঝেন আরো ভালো হতো। কিছু মানুষ আছে এদেরকে বাদ দেওয়া উচিত হয় নাই, বাট এটা আমি মনে করি তো এটা করতে পারলে আমাদের জন্য ভালো হতো। এবং আমি আবার বলছি, it is my proposal to get the election done by 2027 January. মানে আমি একটা ডেট প্রপোজ করেছিলাম 14th of January 2027, which is Thursday, that entire weekend is closed and people can enjoy the election result, something like that. যদি এর ভিতরে না হয়, কারণ গরমের সিজনে আমি জানি না বর্ষাকালে কিভাবে, ডিসেম্বরের নির্বাচনের সম্ভাবনাটা আমি দেখতেছি না, কেননা আমাদের প্রবাসীদেরকে রেখে নির্বাচন করা যাবে না। কিন্তু আমরা 2 পয়েন্ট আপনার 7 বিলিয়ন ডলার পাঠিয়েছি শুধু এপ্রিলেই, এবং আমরা প্রবাসীরা, আমাদেরকে রেখে নির্বাচন করতে দেওয়া হবে না ইন্টারন্যাশনালি, এটা আমরা বলে রাখতেছি। We have the right, we will vote, will cast our votes for our candidate and political parties, even we may participate in.